আপনার জীবনে কি পরিবর্তন চান? তাহাজ্জুদের একটি দুয়াই বদলে দিতে পারে সবকিছু। জানুন কিভাবে তাহাজ্জুদ নামাজ আপনার জীবনকে মিরাকলের মতো বদলে দিতে পারে। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমাদের জীবনে অনেক চ্যালেঞ্জ, দুঃখ, কষ্ট এবং অনিশ্চয়তা থাকে। কিন্তু জানেন কি, রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন একজন বান্দা যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করে, তখন সেই দোয়ায় লুকিয়ে থাকে মিরাকল। আজকের ভিডিওতে আমরা জানব তাহাজ্জুদ নামাজের শক্তি, তার ফজিলত এবং এমন কিছু অলৌকিক ঘটনা যা মানুষের জীবনকে বদলে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন কুরআনে, তোমার রব তোমাকে এমন এক স্থানে দাঁড়াতে বলছেন যা প্রশংসার যোগ্য। সূরা আল ইসরাইল আয়াত উনআশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাহাজ্জুদ আদায় করো, কেননা এটি নেককারদের অভ্যাস, এটি তোমাদের রবের সান্নিধ্যে নিয়ে যায়, পাপ মোচন করে এবং দেহকে সুস্থ রাখে। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ। তাহাজ্জুদ এমন একটি ইবাদত যা সরাসরি আল্লাহর কাছে আমাদের দরজা খুলে দেয়। এই নামাজের মাধ্যমে আল্লাহর রহমত, বরকত এবং জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাহাজ্জুদের অলৌকিক শক্তি ও বাস্তব ঘটনা। অনেক বিখ্যাত আলেম ও সফল ব্যক্তিরা বলেন, তাদের জীবনের বড় বড় সাফল্য তাহাজ্জুদ নামাজের বরকতেই এসেছে। এক ভাই বলছিলেন, তার চাকরি হচ্ছিল না। তিনি প্রতিদিন তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। কিছুদিনের মধ্যেই তিনি এমন একটি চাকরি পান যা তিনি কল্পনাও করেননি। এক বোন দীর্ঘদিন সন্তান না হওয়ার কষ্টে ভুগছিলেন। তিনি নিয়মিত তাহাজ্জুদ পড়তে শুরু করেন এবং আল্লাহর রহমতে কিছুদিন পরেই সুসংবাদ পান। এটাই তাহাজ্জুদের মিরাকেল। আল্লাহ কখনো তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না, বিশেষত যদি সেটা গভীর রাতে কেঁদে কেঁদে করা হয়। কিভাবে তাহাজ্জুদ পড়বেন? এক, রাতে ঘুমানোর আগে অজু করে নিয়ত করুন তাহাজ্জুদ পড়বেন। দুই, রাতের শেষ ভাগে উঠে অজু করে দুই, চার, ছয়, আট বা বারো রাকাত নামাজ পড়তে পারেন। তিন, নামাজ শেষে নিজের প্রয়োজনীয় দোয়া করুন, আল্লাহর কাছে নিজের সব চাওয়া বলুন। চার, আল্লাহর প্রশংসা করুন, দরুদ শরীফ পড়ুন এবং গুনাহ মাফ চান। বন্ধুরা, তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি আমাদের জীবনের সমস্যা সমাধানের চাবিকাঠি। আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করুন এবং আমাদেরকে তাহাজ্জুদের অভ্যাস গড়ে তোলার তাওফিক দান করুন। আপনার জীবনে কখনো তাহাজ্জুদের মাধ্যমে মিরাকল ঘটেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন IslamicLight চ্যানেলে। জাজাকাল্লাহু খাইরান।